একজন ছাত্রলীগ কর্মী, তারও এমন হতে পারে তার ভাই কিংবা তার বোন আপনাদের সাথে আন্দোলনের মাঠে ছিল। তো সেই জায়গা থেকে পুরো বাংলাদেশ, গোটা বাংলাদেশটি আমাদের, এই মাটিতে আমাদের জন্ম, আপনি প্রথমে যেমনটি বলছিলেন, তো এই মাটির সন্তান যারা, তাদের জন্য আগামী দিনের মেসেজ, শূন্য থেকে এই পুনর্জন্মের বাংলাদেশ বা নতুন বাংলাদেশে তাদেরকে স্বাগত জানাতে, ঘুরে দাঁড়াতে, এই দেশ বিনির্মাণে বিশ্বের সাথে আবার পাল্লা দিয়ে উন্নয়নের মহাসড়কে আবার উঠতে আপনাদের আসলে প্রত্যেকটি ঘরে ঘরে কি মেসেজ?
প্রত্যেকটি ঘরে ঘরে মেসেজ হচ্ছে, আমরা অনেক ক্ষিপ্ত ছিলাম, আমরা একটু শান্ত হওয়ার ট্রাই করব এখন দেশ হিসাবে। আমাদের সবার ধৈর্য ধরতে হবে। আমরা এখন একদম নিউ একটা country, not even 4-5 days, 4-5 দিনও হয়নি। আমাদের দেশে যদি আপনি বয়স জিজ্ঞাসা করেন, এটা কিন্তু 5ই আগস্ট থেকে আমাদের জেনারেশনের জন্য অ্যাটলিস্ট শুরু হয়েছে, 4-5 দিন আমাদের জাস্ট দেশের বয়স। তো সবার ব্যবসা ছিল, চাকরি ছিল, সবার এক একটা পেশা ছিল, সবাই সব জায়গা থেকে একটু ভীতিতে আছে, বাট এটা কেটে যাবে। সো আমার সব ফ্যামিলিকে, প্রত্যেকটা নাগরিককে দেশের, আপনি কোন দল করেন, এনি দল you do, any party you do, আপনি যে দলেরই আপনি ফ্ল্যাগ ক্যারি করেন না কেন, আমরা একটু ধৈর্য ধরি অ্যান্ড যেটা ফেয়ার, আমরা ফেয়ারের পথে একটু হাঁটার ট্রাই করি। বাংলাদেশ অ্যাকচুয়াল রেভলিউশন হতে বেশি বেশি সময় লাগবে না আমাদের। সো ধৈর্য ধরা, আমি সবাইকে এটা সাজেস্ট করবো, ধৈর্য ধরেন, don't lose hope, we still have hope. স্টুডেন্টরা এত দূরে নিয়ে এসেছে, আমরা আরও দূরে নিয়ে যাবো।
এই যে লাল সবুজের পতাকা, এই পতাকা সবার, সবাই বুক ফুলিয়ে এই বাংলাদেশের মাটিতে চলবে।
সবার। হিল ট্র্যাক্টস থেকে শুরু করে গুলশান পর্যন্ত সব জায়গায়, এভরিওয়্যার আমাদের একটাই, আমাদের সবার এক দফা দাবি ছিল যেরকম, আমাদের এখন সবার এক অধিকার, আমরা চাই ডেমোক্রেসি যেন বাংলাদেশে ফিরে আসুক।
আর ডেমোক্রেসিটাও যাতে একটা ফেয়ার লিডার, এটা আমাদেরকে
আমরা যাচাই বাছাই করে আমাদের লিডার, নেক্সট লিডার যে চুজ করতে হবে। ইউনূস সাহেব, উনি আমি যেটুকু জানি 3 মান্থসের জন্য উনি আসছেন। সো ইন্টারিম গভর্নমেন্ট যেটা আসছে খুবই শর্ট পিরিয়ড অফ টাইমের জন্য, আমার special request to this government, interim government, যে নেক্সট ফেয়ার ইলেকশনের জন্য নেক্সট কত মাস আপনারা থাকবেন, আপনারা গ্রাউন্ডটা সেট করে দিয়ে যান যেন আনফেয়ার কোনো কিছু না হয়, দেশটা যেন আবার পানির নিচে না ডুবে যায়। এটাই
আমাদের যাতে আবার যুদ্ধে না নামা লাগে।
আর নামতে চান না?
আমরা নামতে রাজি যদি আবার লাগে, কিন্তু আর যাতে আমাদের ওই কন্ডিশনটাই যাতে এরকম না হয়ে যায়, যাতে আমাদের আবার মাঠে নেমে আমাদের আরো ভাই বোনদের রক্ত যাতে আর না ক্ষয় হয়।
আর যেন নামতে না হয়। ধন্যবাদ নওশিন, ধন্যবাদ সাদমান। আসলে আমরা গর্বিত আপনাদের সাথে কথা বলতে পারা এবং আপনাদের সাথে কথা বলতে গিয়ে আমাদের আসলে এখন অনুভূতি মিশ্র, কেননা শুরু থেকেই আপনাদের সাথে অনেকেই থাকতে পারেনি, অনেকেই আপনাদেরকে সাপোর্ট দিতে পারেনি। একটা সময় আপনারা যখন সাহসিকতা একেবারে এক্সট্রিম পর্যায়ে নিয়ে গেছেন, তখন অনেকেই মাঠে নেমেছে। সব মিলিয়ে এখন অনেকেই নয়, সবাই আমরা একসাথে এই বাংলাদেশ বিনির্মাণ করতে উঠে দাঁড়াবো, এমনটি প্রত্যাশা থাকলো। একটি সুন্দর বাংলাদেশ হবে, শূন্য থেকে পুনর্জন্ম।